তিনি ছিলেন কলকাতা হাইকোর্টের একজন বিখ্যাত অ্যাটর্নি। বিভিন্ন মামলা মোকদ্দমার মোক্তারগিরি করা ছাড়া তিনি ব্যবসাও করতেন। আদালতে যে সমস্ত সম্পত্তি নিলাম হতো, তিনি মাঝে মাঝে সেই সব সম্পত্তি কিনতেন এবং পরে তা তিনি বিক্রি করতেন। কিন্তু প্রত্যেক সম্পত্তি তিনি কিনতেন তার স্ত্রীর নামে, অর্থাৎ কেনা বেচা এই দুটোই চলতো তার স্ত্রীর নামে। একবার অ্যাটর্নি ভদ্রলোক নিলামে একটা বিশেষ সম্পত্তি কিনলেন, যে সম্পত্তিটি ছিল মুসলমান প্রজাদের একটা দরগা। মজার ব্যাপার হলো, সেই দরগাটা কেনার পর তিনি সেখান থেকে প্রতিদিন প্রায় আট টাকা প্রণামী পেতেন। সেই সময় আট টাকা মানে কিন্তু অনেক টাকা। একদিন কি হলো, মুসলমান প্রজারা অ্যাটর্নি ভদ্রলোকের কাছে এসে উপস্থিত। তারা করজোড়ে অনুনয় করে বলল যে তাদের পক্ষে খাজনা দেওয়া আর সম্ভব হচ্ছে না। অ্যাটর্নি ভদ্রলোক সব শুনে বললেন, দেখো, সম্পত্তিটা তো আমার স্ত্রীর নামে কেনা, তোমরা আমার স্ত্রীর কাছে গিয়ে আবেদনটা করো। এরপর প্রজারা তার স্ত্রীর কাছে গিয়ে আবেদনটি রাখল আর সঙ্গে সঙ্গেই মঞ্জুর হলো। প্রতিদিন আয়ের একটা ভালো উৎস হওয়া সত্ত্বেও সেদিন কিন্তু নিমেষে প্রজাদের খাজনা চিরতরে মকুব করে দেয়া হয়েছিল। এই অ্যাটর্নি ভদ্রলোকের নাম ছিল শ্রী বিশ্বনাথ দত্ত, যিনি ছিলেন বিবেকানন্দের বাবা। অন্যদিকে তার স্ত্রীর নাম ছিল ভুবনেশ্বরী দেবী, যিনি ছিলেন সংসারী, দরদি এবং দয়াময়ী। খুব ছোট থেকেই জাতিভেদ প্রথা এই বিষয়টা ছিল নরেন্দ্রনাথ দত্ত তথা বিবেকানন্দের কাছে বেশ দুর্বোধ্য। বাবা আদালতের কাজ করতেন বলে বাড়িতে বিভিন্ন ধর্মের মক্কেলরা আসতেন। প্রত্যেকের জন্যই ছিল ধূমপানের আলাদা আলাদা হুক্কো। নরেন্দ্রনাথ শুনেছিলেন যে মুসলমানদের হুকোয় টান দিলে নাকি জাত যায়। একদিন তিনি কেমন করে জাতটা যায় দেখার জন্য, সেটা জানার জন্য মুসলমানদের মক্কেলের হুকোয় তিনি টান দিলেন। আর ঠিক সেই সময় বাবা বিশ্বনাথ দত্ত ঘরে এসে উপস্থিত। তিনি ছেলেকে ওই অবস্থায় দেখে জিজ্ঞাসা করলেন, কি করছিস রে? পুত্র অম্লান বদনে উত্তর দিলেন, দেখছি জাত না মানলে কি হয়। পিতা বিশ্বনাথ দত্ত উচ্চস্বরে হাসিয়া উঠিলেন এবং বটেরে দুষ্টু বলিয়া ধীরে ধীরে নিজ পাঠগৃহে প্রবেশ করিলেন। অর্থাৎ জাত সম্পর্কে ছেলের এই কৌতূহল, এই মনোভাব দেখে বাবা বিশ্বনাথ দত্ত কিন্তু মনে মনে খুব খুশি হয়েছিলেন। যুগপুরুষ বিবেকানন্দ তার ধর্ম বিষয়ক যে মনের উদারতা, মনের যে প্রসারতা, তা তিনি তার বাবা মা অর্থাৎ তার পারিবারিক সংস্কৃতি থেকেই পেয়েছিলেন। আপনারা জানেন, পরবর্তীকালে বিভিন্ন ধর্মের বিষয় বিবেকানন্দের শিক্ষা, তার জ্ঞান প্রসারিত হয় আরেকজন অসামান্য মানুষের সংস্পর্শে। তিনি ছিলেন তার গুরু স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সাল আঠেরোশো পঁচাশি, কাশীপুর উদ্যানবাটি। সেখানে রামকৃষ্ণদেব ভীষণ অসুস্থ।
প্রায় প্রতিদিনই সেখানে তার সেবায় ব্যস্ত থাকতেন নরেন্দ্রনাথ। তখনও তিনি বিবেকানন্দ হননি, সঙ্গে ছিল তার অনুগামীরা। একদিন আলাপচারিতায় সেখানে নরেন্দ্রনাথ তার বন্ধু বান্ধবদের বললেন যে যতদিন কুসংস্কার থাকবে ততদিন পর্যন্ত কারো সঠিক ব্রহ্মজ্ঞান সম্ভব নয়। হিন্দুদের খাওয়া দাওয়া নিয়ে অনেক কুসংস্কার আছে। একজন বন্ধু, তার নাম কালীপ্রসাদ চন্দ্র, পরে যার নাম হয়েছে স্বামী অভেদানন্দ। তিনি বললেন, তোমাকে বাদ দিয়ে আমরা যারা এখানে আছি, আমরা কিন্তু কেউই আগে কখনো মুসলমানদের হাতের রান্না খাইনি। আর সে কথা শুনেই নরেন্দ্রনাথ বললেন, চলো আজ তোমাদের কুসংস্কার ভেঙে আসি। সেদিন সন্ধেবেলায় তিনি পায়ে হেঁটে বন্ধুদের নিয়ে বিডন স্ট্রিটের এক রেস্টুরেন্টে যান, পরে যেখানে মিনার্ভা থিয়েটার তৈরি হয়েছিল। রেস্টুরেন্টটির নাম ছিল পিরুর রেস্টুরেন্ট, একটা খাঁটি মুসলমানি রেস্টুরেন্ট, যেখানে গিয়ে তিনি খাবারের অর্ডার দিলেন। মুসলমানদের হাতে তৈরি খাবার খেয়ে রাত দশটা নাগাদ কাশীপুরের উদ্যান বাটিতে তারা সকলে মিলে ফিরে আসলেন। এদিকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তাদের দীর্ঘক্ষণ দেখতে না পেয়ে তিনি ভীষণ উদ্বিগ্ন ছিলেন। দীর্ঘক্ষণ পরে তিনি তাদের দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কোথায় গিয়েছিলি? উত্তর এলো, বিডন স্ট্রিটের পিরুর দোকানে। কুসংস্কার ভাঙতে গিয়ে তারা খেয়ে এসেছিলেন মুসলমানদের হাতের রান্না। সব শুনে শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, বেশ করেছিস, ভালোই হলো, তোদের সব কুসংস্কার দূর হয়ে গেল। ঠাকুরের এই অভয়বাণী শুনে সবাই আশ্বস্ত হলেন। আর আশ্বস্ত হবে নাই বা কেন? শ্রীরামকৃষ্ণ তিনি তো অনেক আগেই তার সাধনকালে তিনি তার জাতপাতের বেড়া ডিঙিয়েছিলেন। কখনো খ্রিস্টান হয়ে গির্জায় গিয়ে ঈশ্বরকে ডেকেছেন, আবার কখনো বা মুসলমান হয়ে মসজিদে গিয়ে প্রার্থনা করেছেন। সকল ধর্মের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তিনি নিজের ধর্মকে মহিমান্বিত করেছেন। আর ধর্মের এই উদারতার শিক্ষায় দীক্ষিত হয়েছিলেন তারই শিষ্য স্বয়ং স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ একসময় নিজেই বলেছেন যে তিনি আলমোড়ায় পরিভ্রমণকালে তার প্রাণ রক্ষা করেছিলেন একজন মুসলমান ফকির। সময়টা ছিল আঠেরোশো নব্বই সাল। আলমোড়ায় পরিভ্রমণকালে স্বামী বিবেকানন্দের সঙ্গী ছিলেন স্বামী অখণ্ডানন্দ। পাহাড়ে এসে এলাকায় ঘুরতে ঘুরতে খিদে আর পথশ্রমে দুজনেই ভীষণ অবসন্ন হয়ে পড়েছিলেন। অখণ্ডানন্দজি একসময় জলের সন্ধানে কাছাকাছি এলাকায় স্বামী বিবেকানন্দকে একা রেখে বেরিয়েছিলেন। আর ঠিক সেই সময় বিবেকানন্দ আচমকা প্রবল ক্লান্তিতে অজ্ঞান হয়ে পড়েন। খুব কাছেই ছিল মুসলমানদের একটি গোরস্থান, মানে কবরখানা। সেখানে ছোট্ট একটা ঘরে বাস করতেন কবরখানার রক্ষক একজন মুসলমান ফকির, যার নাম ছিল জুলফিকার আলী। তিনি মৃতপ্রায় স্বামী বিবেকানন্দকে দেখে এগিয়ে আসলেন। তাকে একটা শশা খেতে দিলে বিবেকানন্দ সেই শশাটি কোনো ক্রমে খাওয়ার পর ধীরে ধীরে সুস্থ হলেন। অখণ্ডানন্দজি ফিরে আসার পর অবস্থা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসলো। পরবর্তীকালে বেশ কয়েক বছর পর আঠেরোশো তিরানব্বইয়ে শিকাগো ধর্ম মহাসম্মেলন থেকে ফিরে স্বামীজি আবারও আলমোড়ায় গিয়েছিলেন এক সংবর্ধনা সভায়। আর তখন সেই বিশাল সভার মধ্যে তিনি আচমকা খুঁজে পেয়েছিলেন তার সেই প্রাণ রক্ষাকারী মুসলমান ফকির জুলফিকার আলীকে।
ফকির অবশ্য তাহাকে চিনিয়া উঠিতে পারেন নাই, কিন্তু তিনি জনতার মধ্য হইতে তাহাকে দেখিয়া চিনিতে পারেন এবং সাদরে তাহাকে নিজ সকাশে আনয়নপূর্বক সমাগত জনমণ্ডলীর নিকট তাহার পরিচয় দেন এবং তাহাকে বিশেষ সম্মান করেন। এরই সঙ্গে কৃতজ্ঞতার নিদর্শনস্বরূপ তাহাকে কিঞ্চিত অর্থ দান করেন। তদানীন্তন মহীশূর রাজ্যের কাউন্সিলের সদস্য ছিলেন একজন জ্ঞানী মুসলমান পুরুষ, তার নাম ছিল আব্দুর রহমান সাহেব। তিনি নিয়মিত কোরআন পাঠ করতেন। সেই কোরআনের একটা অংশের ব্যাখ্যা তার কাছে ছিল বড়ই দুর্বোধ্য। তিনি শুনেছিলেন যে ভারতীয় সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তিনি চার সপ্তাহের জন্য রাজ্যের দেওয়ান শেষাদ্রি আয়ার তার অতিথি হতে চলেছেন। এরপর আব্দুর রহমান সাহেব ঠিক করলেন যে তিনি স্বামীজির সঙ্গে দেখা করবেন এবং কোরআনের সেই দুর্বোধ্য অংশ নিয়ে স্বামীজির সঙ্গে তিনি ধর্মীয় আলোচনা করবেন। অবশেষে একদিন তিনি স্বামীজির সামনে উপস্থিত হলেন। হাতে ছিল তার পবিত্র কোরআন, যে কোরআন সম্পর্কে স্বামীজি বছরখানেক আগে আঠেরোশো একানব্বই সালে বাঙালি ডাক্তার গুরুচরণ লস্করের বাড়িতে থাকাকালীন মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, কোরআনের একটি বিশেষত্ব যে আজ পর্যন্ত ইহার মধ্যে কেহ কলম চালাইতে পারে নাই। এগারোশো বছর পূর্বে ইহা যেমন ছিল আজও ঠিক সেইভাবেই রহিয়াছে, কোথাও একটি নতুন কথা বসে নাই। প্রাচীন পুস্তকের এইরূপ বিশুদ্ধতা রক্ষা বড় দেখিতে পাওয়া যায় না। এরপর আব্দুর রহমান সাহেব বিবেকানন্দকে কোরআনের সেই অংশটি দেখিয়া সবিনয়ে বললেন, দেখুন, এটা আমাদের ধর্মগ্রন্থ, আপনার কাছে হয়তো অচেনা, কিন্তু যদি এই অংশের ব্যাখ্যা আপনার কাছ থেকে পেতাম তাহলে বড় উপকার হয়। বিবেকানন্দ কোরআনের সেই অংশের উপর চোখ বুলিয়ে মৃদু হাসলেন। তারপর আব্দুর রহমান সাহেবের সঙ্গে গভীর এক অসামান্য আলোচনায় মেতে উঠলেন। আপনারা শুনলে অবাক হবেন যে আব্দুর রহমান সাহেব সেদিন হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দের মুসলমান ধর্মগ্রন্থ সম্পর্কে তার জ্ঞান দেখে তিনি স্তম্ভিত হয়ে যান। সেদিন স্পষ্টতই তিনি উপলব্ধি করেছিলেন যে স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন এবং তার অর্থকে আধ্যাত্মিকভাবে তিনি আয়ত্ত করেছেন। প্রসঙ্গত এখানে উল্লেখ করা দরকার যে বিবেকানন্দের বাবা বিশ্বনাথ দত্ত তিনি বাংলার সাথে সাথে ফার্সি, আরবি আর উর্দু ভাষাতেও সুপণ্ডিত ছিলেন। তিনি কিন্তু প্রায় বিবেকানন্দের সামনে বাইবেল, কোরআন এবং গীতা এই তিনটি বই পাঠ করতেন। শুধু পাঠই করতেন না, কখনো কখনো তিনি বিবেকানন্দকে সেই সব বই পড়তেও বলতেন। পরবর্তীকালে ঈশ্বর সম্পর্কে প্রবল কৌতূহল থেকেই বিবেকানন্দ সেই সব বই অন্তর থেকে পাঠ করেছিলেন এবং বিভিন্ন ধর্ম সম্পর্কে, তার সাথে সাথে ভারতীয় সভ্যতার ঐক্য সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেছিলেন।
তিনি বিশ্বাস করতেন যে যথার্থ ধর্মবোধ সকলকে সব রকমের সংস্কার থেকে, সব রকমের গোঁড়ামি থেকে মানুষকে মুক্ত করে। তদানীন্তন সেই শীল সমাজ ব্যবস্থার মধ্যে অবস্থান করেও স্বামী বিবেকানন্দ এমনই সংস্কার মুক্ত ছিলেন যে তিনি পরিষ্কার বিশ্বাস করতেন মুসলমানরা হলেন ভারতীয় সভ্যতা ও সাধনার অন্যতম অঙ্গ, অন্যতম স্তম্ভ। তবে তিনি ইসলামের যেমন প্রশংসা করেছেন, তেমনি কখনো কখনো তিনি তার সমালোচনাও করেছেন। ভারতে মুসলমান শাসন সবটাই যেমন খারাপ ছিল না, তেমনি সবটাই ভালোও ছিল না। মূলত অত্যাচারী এবং দরিদ্র মানুষের মুক্তি হিসেবেই ভারতে ইসলাম বিজয় এসেছিল। একইভাবে তিনি প্রফেট মোহাম্মদের যেমন প্রশংসাও করেছেন, তেমনি সমালোচনাও করেছেন। যদিও অনেক বিদগ্ধ পণ্ডিতরা বলেন যে তিনি প্রফেট মোহাম্মদ সম্পর্কে যা বলেছেন আসলে তা প্রফেট মোহাম্মদ সম্পর্কে নয়, তা হলো আসলে তার অনুগামীদের সম্পর্কে। তিনি বলেছিলেন, প্রফেট মোহাম্মদ তিনি সাধনার দ্বারা তৈরি যোগী ছিলেন না। তিনি যে কাজগুলো করেছিলেন তার পেছনের কারণগুলো ছিল তার অজানা। পৃথিবীতে তার শুভ কাজগুলো নিয়ে যেমন ভাবা দরকার, তেমনি ভাবা দরকার সেই অশুভ কাজগুলো নিয়ে যা তার ধর্মান্ধতার মধ্য দিয়ে সাধিত হয়েছিল। স্বামী বিবেকানন্দ উনিশশো দুই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে আচমকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর সেই বছর উনিশে সেপ্টেম্বর কলকাতার টাউন হলে একটা বিশেষ স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ব্যক্তি। অনেকে বলেন যে সভায় নক্ষত্র সমাবেশ ঘটেছিল। তবে তারই মাঝে একজন শিক্ষিত অনামী মুসলমান যুবক, যার নাম ছিল আব্দুল সাত্তার, তিনি এক অসাধারণ বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছিলেন, গভীর প্রত্যয়ের সঙ্গে আমি বলতে পারি, স্বামী বিবেকানন্দের প্রয়াণ কেবল হিন্দু সম্প্রদায়ের ক্ষতির কারণ নয়, তা মুসলমান সম্প্রদায়ের কাছে বেদনাদায়ক ক্ষতি। হিন্দু ও মুসলমান এই দুই সম্প্রদায়কে আমি ভারত মাতার বহুবীর প্রসবিনী, ভারত মাতার যমজ সন্তান মনে করি। এক সম্প্রদায়ের গর্ব ও গৌরবের কারণ যে তিনি অপর সম্প্রদায়েরও গর্ব ও গৌরবের কারণ। বলা বাহুল্য, শেষের দিকে তিনি একটি অসাধারণ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, স্বামী বিবেকানন্দের দেহত্যাগের ফলে আমি মনে করি উভয় সম্প্রদায়কে যে স্বর্ণ শৃঙ্খল বেঁধে রেখেছে তার একটি ছিন্ন হয়ে গেল। সত্যি কি অসাধারণ বক্তব্য। হিন্দু মুসলমানকে বেঁধে রেখেছে যে শেকলগুলি, তাদেরকে তিনি বলছেন স্বর্ণ শৃঙ্খল, মানে সোনা দিয়ে তৈরি শেকল। বিবেকানন্দ এরকমই এক স্বর্ণ শৃঙ্খল, সোনা দিয়ে তৈরি। বিবেকানন্দ নেই মানে সোনার শৃঙ্খল আমরা হারিয়ে ফেলেছি।
বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সব দেশের হিন্দু মুসলমানদের মধ্যে, বিশেষ করে ভারত আর বাংলাদেশের হিন্দু মুসলমানদের মধ্যে টেনশন দেখে মাঝে মাঝে আমার মনে হয় যে আমরা বুঝি সেই স্বর্ণ শৃঙ্খলগুলি সব হারিয়ে ফেলেছি। তবে বলবো আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি যে আমাদের মধ্যে থেকেই নতুন কোনো স্বর্ণ শৃঙ্খল তৈরি হবে যা হিন্দু মুসলমানের ঐক্যকে বেঁধে রাখবে। আপনারাও কি তাই মনে করেন? কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।